দাও গো।
ভাই তোর তো ফাটছি না ভাই, ও তোরা ছোট বেশি বলে একদম ছোট ভাই।
তুমি তো তোমার রিয়েল ভয়েসটা দাও না ভাই।
ওরে আমার মা গো।
কে দিতাম ভাই?
তোমার রিয়েল কণ্ঠটা দাও, এটা তো তুমি তো ই করছো, কণ্ঠ চেঞ্জ করতেছো, রিয়েলটা দাও না ভাই।
आई माँ, आई माँ, ओ जिया मार दूंगा। आई माँ, आई माँ, এটা আমার রিয়েল কন্ট্যাক্ট গিয়া।
কার সাথে দেখা হলো ভাই?
কল দি মাথা হারা উধার বুদ্ধি।
ভাই আমার
আর কয়টা পারো ভয়েস, কয় রকম দিতে পারো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমাদের টিমে আছে opu ভাই এন্ড opu ভাই কিন্তু এটা রিয়েল না, তার তারপরেও যে রিয়েল opu ভাইয়ের মতন সে ভয়েস দিতে পারে। আর সে একটা ভয়েস দিতে পারে না, সে কাইসা বলো, মোটু পাতলু বলো, অগি বলো, জন বলো, সব রকম কিন্তু ক্যারেক্টারে ভয়েস সে দিতে পারে। এন্ড ভয়েসটা কেমন হয় তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না ভাই, তোমরা ভিডিওটা ফুল কন্টিনিউ করো। এন্ড ভিডিওটা বেশি একটাও বড় না, কারণ বড় বানাতে পারিনি, তার নেটের কারণে সে অফলাইন চলে গেছিল, হয়তো বা কারেন্ট চলে গেছিল, এই জন্য অফলাইন চলে গেছিল, আমরা বেশি একটা বড় ভিডিও বানাতে পারিনি। এন্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট টাইম তার সাথে আরো কিছু ভিডিও বানানোর চেষ্টা করবো যদি তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে। এন্ড ভিডিওটা এনজয় করো।
আমরা মানুষ আর আমাদের পা লম্বা।
আমি তো আমি তো হালার ফেলা, আমি তো জানি মানুষ হালার ফেলা, তোর কি পাগল না ভালো মানুষ না সুস্থ?
যে কোনো একটা।
তা আমাদের কি পাগল মনে হচ্ছে?
আমার একদম তোর দিকে পাগল মনে হচ্ছে ভাই। একবার হিন্দি করতে একবার বাংলা করতে, আবার কোন জানি উর্দু করতে, উর্দু কবি ভাই।
আমরা সব রকমই পারি ভাই।
হ্যাঁ ভাই, big fan ভাই। ও
opu ভাই, তুমি এত সুন্দর ভয়েস কেমনে দাও গো?
ভাই তোর তো ফাটছি না ভাই, ও তোরা ছোট বেশি বলে একদম ছোট ভাই।
তুমি তো তোমার রিয়েল ভয়েসটা দাও না ভাই।
ওরে আমার মা গো।
কে দিতাম ভাই?
তোমার রিয়েল কণ্ঠটা দাও, এটা তো তুমি তো ই করছো, কণ্ঠ চেঞ্জ করতেছো, রিয়েলটা দাও না ভাই।
आई माँ, आई माँ, ओ जिया मार दूंगा। आई माँ, आई माँ, এটা আমার রিয়েল কন্ট্যাক্ট গিয়া।
কার সাথে দেখা হলো ভাই?
কল দি মাথা হারা উধার বুদ্ধি।
ভাই আমার
আর কয়টা পারো ভয়েস, কয় রকম দিতে পারো? ওরে ভাই,
ভাই আমি পারি না ভাই, আমি পারি না ভাই।
এ ভাই আমাদের
ভাই তুমি কি ভিডিও টিডিও বানাও?
अरे मैं तो लड्डू फूट गया रे, अरे मार दूंगा मार दूंगा अरे।
এই opu ভাই, তুমি ভিডিও বানাও নাকি?
হ্যাঁ ভাই, তুই কি
না কিসে ভিডিও বানাও ভাই? ভিডিও টিডিও বানাও তা কবা না মিয়া।
কে লেগে করছে আমার হালার ফেলা, তোর কে লেগে করছে আমার ফকিনি
এ সাবস্ক্রাইব করে দিতাম ভাই।
না, তো সাবস্ক্রাইব করতে হবে না ভাই।
ভাই কও না ভাই, আমি তোমার অনেক বড় ফ্যান ভাই।
আমার আর সাবস্ক্রাইব লাগতো না ভাই, opu Bhai two point zero.
Opu ভাই টু পয়েন্ট জিরো এটা তো আছে যে সেই আরেক opu ভাই, তুমি তো ডুপ্লিকেট কপি opu ভাই।
হ্যাঁ হালার ফেলা, ওটা কি হালটা আছে
ভাই আর কয়টা ভয়েস পারো তো দাও তো।
তোরা ফাটছি না ও হালার ফেলা, থাবড়া ফকিনি।
ফকিরনি ভাই, এতটা ফকিরনি না।
ওরে ওরে জিয়াদ, ওরে জিয়াদ, मैं तो आगे हूँ। अरे आगे को समझ क्या?
ওরে বাবা বাবা।
ओरे ওরে বাবা রে বাবা মামুনি। হ্যাঁ দাঁড় পারি না তো ভাই।
আর কি কি পারো? মেয়ে মানুষের কণ্ঠ দিতে পারো?
Hello Jihad, Jan, I love you.
I love you too.
Allah.
হালার ফেলা বড় লেবু টু করছে থাবড়া মালা ফকিনি, পাগল হচ্ছে পাগল।
এই opu ভাই, তোমার রিয়েল নাম কি ভাই?
তো ভাই
জান হয়ে যাবে ডান, আরে ডান বনে কে ডান।
তোমার নাম তাহলে জন।
এই তো এই তো मैं तो जान हूँ, अरे मार दूंगा, ओए काट दूंगा।
উড়ি বাবারে, ডটকা
তাহলে
আরে মা,
জটকা রিয়াল ভাই।
টোটাল কয়, শোনো,
আরে মা নাতি, ওই নাতি দেখ কি কইতেছি গো, এই তো পাগল রে।
তাহলে তুমি টোটাল কয়টা ভয়েস দিতে পারো?
এটা আবার গাড়াইন মধ্যে আছে।
কয়টা ভয়েস দিতে পারো টোটাল?
আমি বলুম না, আমার শরম করে।
বা পারি না, আমি পারি না বা, আমি আমি পারি না বা আলাদা।
এ নানা ভাই,
হ্যাঁ ভাই কস না।
ডটকা জটকা দাও।
मार छड़िया पापन वाली बाय बाय बंदू।
উড়ি
সুন্দর লাগছে ভাই।
ओए मैं तो पापा हूँ और इस दुनिया का पापा। ए, औ औ डक्की चिका डक्की चिका औ।
উড়ি বাবারে বাবা।
ও জোস, ভালোই ভাই।
তো বন্ধুরা, তো বন্ধুরা কি অবস্থা সবার?
তোমার যে শোনো, তুমি যে ফিল্টার ইউজ করছো না, ফিল্টারটা ভালোই ভাই। opu ভাই, ভাই তোমার পকি কই?
আরে এটা রিয়েল opu ভাই না।
আরে জানি তো, তা কি হয়েছে? পকি মানে কি? এই opu ভাই পকি কই?